যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। চাকরি হারিয়ে জেলায় জেলায় হাহাকার, রাজ্যকে দায় নিতে হবে বলছেন চাকরিহারারা।
মুখ্যমন্ত্রী, যে আন্দোলনের রক্ত আমাদের হৃদয়ে রয়েছে, সেই আন্দোলনের আগুনে নবান্নের চোদ্দ তলা থেকে আপনাকে বিদায় নিতে হবে।
আমার কিছু বলার নেই আর।
বাতিলে পঁচিশ হাজার সাতশো বাহান্নটি চাকরি। হাইকোর্টের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম রায়ে অন্ধকারে চাকরিহারাদের ভবিষ্যৎ। শীর্ষ আদালতের রায় কান্নায় ভেঙে পড়লেন চাকরিহারারা। সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল, কি করবেন ভেবে কুলকিনারা পাচ্ছেন না মুর্শিদাবাদের চাকরিহারা শিক্ষকেরা।
মেন কালপ্রিট তারা তো এর বাইরেই থেকে গেল। ভিকটিম হলাম আমরা, যারা ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে এতদিন ধরে পড়াশোনা করে এতদিন ধরে চাকরি করে আছি।
চাকরি হারিয়েছেন পশ্চিম মেদিনীপুরের একাধিক স্কুলের শিক্ষকরাও।
আমি তো পরীক্ষা দিয়েছিলাম এবং পঞ্চান্নটা কোশ্চেনে পঞ্চান্নটাই অ্যান্সার দিয়ে এসেছিলাম। ঠিক, সেক্ষেত্রে তো কিছুই তো বুঝতে পারলাম না।
মানে আপনি যোগ্য তা সত্ত্বেও গেল।
অবশ্যই।
প্যানেল বাতিলের খবরে মন খারাপ হুগলির দাদপুরের হাটিরা স্কুলের জিতেন টুডুর।
তো হোক, মানে সরকার পারলে সব কিছুই করতে পারতো। SSC র কাছে কি নথি নেই? সবই আছে না, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে। যে যেমন যেমনভাবে SSC ওদের সাইটে আপলোড করেছিল, সেইভাবে আমাদের কাছে ওএমআর থেকে আরম্ভ করে কত কি নাম্বার পেয়েছি সব কিছুই আমাদের কাছে আছে।
সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল সুন্দরবনের গোসাবা রাঙাবেলিয়া হাই স্কুলের তেরো জন শিক্ষকের।
এর মাথা হচ্ছে দিদি। দিদি এইগুলো টাকাগুলো কালেক্ট করেছে, যদি ওদেরকে আলাদা করতে হয় ওদের টাকা ফেরত দিতে হবে। এই টাকা কিন্তু হজম হয়ে গেছে অলরেডি, অনেক আগে হজম হয়ে গেছে, সেই টাকাটা ফেরত দেবে কিভাবে? তার জন্য রাজ্য সরকার চাইছিল না যে ভালো খারাপটা আলাদা না করার জন্য চেষ্টা করছে।
চাকরি গেল মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। চাকরি গেল স্কুলের এক গ্রুপ ডি মহিলা কর্মীরও। কান্নায় ভেঙে পড়েন তারা।
আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো।
ঝাড়গ্রামেও পাঁচশো সাতান্ন জন শিক্ষাকর্মী গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি প্রার্থীর চাকরি বাতিল।
মানে ন্যায় বিচার পাবে, কিন্তু সেটা হলো না। সবকিছু তছনছ হয়ে গেল। কাকে বলবো, কি বলবো, কিভাবে করব, কিছুই বুঝে উঠতে পারছি না।
ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতেই আন্দোলনে এসইউসিআই। শিলিগুড়ির হাসমি চকে চলে পথ অবরোধ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।